ওই যে কথায় আছে না, ভক্তিতে ভগবান, তুমি যেরমভাবে ভগবানের কাছে যা চাইবে সেটা তোমার ভগবান পূর্ণ করবে। আর সোশ্যাল মিডিয়ায় বর্তমানে খুবই ফেমাস সেটা হচ্ছে নৈহাটির বড়মা। তো আজ যাচ্ছি আমরা বাড়ির সবাই মিলে নৈহাটির বড়মার কাছে। হে হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকের এই ভ্লগটা পুরোটা দেখার রিকোয়েস্ট এই কারণেই রাখছি, কারণ তোমাদের সাথে আজকে বড়মার পরিচয় করাবো। যারা তোমরা দূর থেকে ভ্লগটা দেখছো তারা অনেকেই হয়তো এখানে আসতে পারো না বা কোনো কারণবশত যেতে পারো না। তো আমি চেষ্টা করেছি আমি একটা ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের কাছে বড়মার দর্শনটা যাতে তোমাদের করাতে পারি। এই দেখো, কথা বলতে বলতে অনেকটা রাস্তা চলে এসেছি। আমরা সকালবেলা সাতটা সাড়ে সাতটার মধ্যে বাড়ি থেকে বেরিয়েছিলাম। আমাদের বাড়ির থেকে নৈহাটি যেতে মোটামুটি দু ঘন্টা মতো টাইম লাগে। আর এখন আমরা এক মাকে ছেড়ে আর এক মায়ের কাছে যাচ্ছি, কারণ ঠিক কিছুদিন আগেই একটা ব্লগ শেয়ার করেছিলাম যেখানে আমি দক্ষিণেশ্বরে এসেছিলাম, সেটা তোমাদের সাথে ব্লগে অলরেডি শেয়ার করেছি। কারা কারা ভিডিওটা দেখেছো বলো, আর কারা কারা দেখোনি চ্যানেলে রয়েছে ভিডিওটা, অবশ্যই গিয়ে দেখে এসো। তো মন্দিরে চলে এসেছিলাম নটা নটা দশ পনেরো নাগাদ। তারপর এখান থেকে ডালা কিনছিলাম, এই যে ফুল, তারপরে এখানে চূর্ণি কিনেছি, আর তারপরে দেখো এখানে প্রসাদও আছে। ধূপ আর বাতি এখানে দেওয়ার কিন্তু কোনো সিস্টেম নেই, সেইগুলো সঙ্গে করে তোমরা চাইলে নিতেও পারো আবার নাও পারো, কারণ ভিতরে কোনো রকম দেওয়ার সুযোগ তো নেই। ওখানেই একটা বড় ব্যাগ রাখা আছে যার মধ্যে দিয়ে দিতে হচ্ছে। আর বাইরে এসেও কাউকে দিতে দেখলাম না। সকালে সকাল গেছি বলে লাইনটা খুবই কম ছিল। প্রথমেই বলে রাখি, বলে রাখলাম না যে ভক্তিতে ভগবান, তুমি যেরমভাবে চাইবে সেরমভাবে পুজো তুমি এখানে দিতে পারো। এখানে দেখো ভিতরে গিয়ে আমাদের যেহেতু লাইন খুবই কম ছিল, আর এই যে জায়গাটা দেখছো এখানে পাঁচটা রেলিং রয়েছে, এরকমভাবে ঘুরে ঘুরে সবাই যাচ্ছে। এবার দেখো যারা এখানে লাইন দিয়ে পুজো দিচ্ছে তাদেরও যেমন ধৈর্যের দরকার, আর যারা এখানে পুজো নিচ্ছে তাদেরও কিন্তু ধৈর্যের রাখা দরকার। সবাই একবার বলো জয় বড়মার জয়। তো দেখে নাও বড়মার দর্শন তোমাদেরকে সকাল সকাল করিয়ে দিলাম। আর কারা কারা ভিডিওটা কোথায় থেকে দেখছো আর কারা কারা গেছো অবশ্যই সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। এই মুখটার জন্য প্রতিটা মানুষ অপেক্ষা করে থাকে, প্রতিটা মানুষ তার কিছু না কিছু মনস্কামনা বড়মার কাছে জানায়, কারণ ধর্ম হোক যার যার, বড়মা সবার। আর এখানে আমাদের পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, সাড়ে দশটা নাগাদ পুজো দেওয়া হয়ে গিয়েছিল। এখানে আমরা এখন বড়মার টিপ পরে নিচ্ছি, এটা তো মানে কম্পালসারি পরতেই হবে। তো এখানে আমরা যখন টিপ পরে বেরিয়ে এবার যাচ্ছিলাম হচ্ছে আমাদের দক্ষিণেশ্বর বা বেলুড় মঠ যাওয়ার কথা ছিল, কিন্তু যে টাইমটা হয়ে গিয়েছিল, অ্যাকচুয়ালি বেলুড় মঠ যাওয়ার কথা ছিল, অনেকটা টাইম হয়ে গেছিলো, তো আমরা আর যাইনি, কারণ ওখানে আমাদের আজকে ভোগ খেতে যাওয়ার কথা ছিল। তো সেটা নিয়ে আমরা এখানে আলোচনা করছিলাম আর যথেষ্ট ভালোভাবে পুজো দিয়েছি। আর এখানে আমাদের আলোচনার বিষয়টা কি জানো, সেটা তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। ঠিক সাড়ে দশটার পর লাইনটা এরকম হয়েছিল, পুরো গঙ্গার ঘাটও ঘাট পর্যন্ত ভিড়টা ছিল। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Okay, bye.